শাহিন ভাই, বরফ দিয়ে কি করতেছে
ভাই বরফ দিয়ে আজকে এমন এক ম্যাজিক চুলা নিয়ে আইছি যেটার মধ্যে এই যে বরফ দিতেছে,
দেখেন, বরফ।
ঠিক আছে, এই যে সরাসরি বরফ দিতেছে।
ভাই এটা ভাঙা ফাটার তো ভয় নাই না?
না ভাই, এই জন্যই আপনার বরফটা দেওয়া, ঠিক আছে।
দেখেন
অনেকে বলে যে এই চুলাগুলো নাকি ইউজ করে, ঠিক আছে, এই গ্লাস বলে পানি পড়লে তারপরেই পড়লে ভাঙা যায়, ভাতের মাটার ঝোল টোল পড়লে ভাঙা যায়, কিন্তু এটা এরকম এক চুলা নিয়ে এসে, এটা হচ্ছে ভাই গর্ত চুলা।
দেখেন কি অবস্থা দেখেন।
এখন চাইলে এটার ভিতরে তরি তরকারি রান্না খাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, চুলা কিন্তু চলতেছে দেখেন, চুলা কিন্তু রানিং, 2200 ওয়ার্ডের চুলা চলতেছে দেখেন।
দেখছেন আমি কিন্তু এটার ভিতরে রান্না বান্না করতেছি সরাসরি বরফটা দিয়ে। ওই দেখেন, ওই দেখেন
দেখেন বরফ কিন্তু গলে পানি হয়ে গেছে। তার মানে আমরা একটা জিনিস বোঝাতে চাচ্ছি, চুলাটা যেহেতু নতুন ফাংশনে আসছে, চুলাটা হচ্ছে ডিপ একটি চুলা, ঠিক আছে?
ডিপ
কারণ দেখা গেছে মা বোনেরা ভাত রান্না করবেন, ডাল রান্না করবেন, দুধ রান্না করবেন, উপচে কিন্তু পড়তেই পারে স্বাভাবিক। যদি এরকমভাবে পড়ে যদি সমুদ্র হয়ে যায়, চুলার কোনো কিছু হবে না, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু এটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম।
চুলার কিছু হইব না ভাই,
আর এটাতে কিন্তু একটা সুবিধা আছে, এই ধরনের যে ফ্রাই প্যানগুলো থাকে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ছোট এই ধরনের ডেস্কি পটগুলো কিন্তু সবার ঘরেই আছে, এগুলো ইউজ করতে পারবেন। বড় ধরনের হাঁড়িও কিন্তু এই ধরনের আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কারণ একটাই হচ্ছে, কারণ এই চুলার ভিতরে দুইটা ফাংশনের কয়েল থাকবে। একটা হচ্ছে ছোট ফাংশনে জ্বলবে ছোট হাঁড়ির জন্য, বড় ফাংশনে জ্বলবে বড় হাঁড়ির জন্য।
বড় হাড়ের জন্য।
আমরা এই জিনিসটা একটু প্রুভ করে দিই প্রথমে।
জি জি, আমি ওইটা একটু দেখাই দিব।
একটু লাইটটা বন্ধ করে দেন তো ভাই।
তবে আরেকটা কথা বলে দিই ভাইয়া, আমি আপনার সামনে এটা দিলাম কি বরফ, এখন এটা থেকে কি ধোয়া উঠতেছে।
বরফ ধোঁয়া উঠতেছে দেখেন।
আর এইটা দেওয়ার উদ্দেশ্য আর এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই আছে মা বোন যারা আছে, আমরা কিন্তু সবাই আসলে গর্ত যে গোল হাঁড়ি এগুলোই ব্যবহার করি।
ডেস্কি পট, যেটা can use ডেস্কি পট, এই যে দেখেন কোম্পানি, এই যে আমাদের মুখের কথা হবে তা না, কোম্পানি থেকে কিন্তু বলে দিছে, ঠিক আছে?
এই যে এইটা,
তো এই ধরনের ডেস্কি পটগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কারণ যেগুলো তলাগুলা চোখা চোখা থাকে।
এইটার মধ্যে বসে রান্না বান্না গোল, যেমন এই যে এইটা রাউন্ড হাঁড়ি, এটা বড় না ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আমরা গ্রামে যারা ইউজ করি বা আমাদের বাসা বাড়িতে আমাদের মা চাচিরা যারা আছে সবাই কিন্তু এই হাঁড়িগুলোই ইউজ করে অভ্যস্ত, তাই না?
এই হাঁড়ি সবার ঘরে ইউজ হয়। হ্যাঁ,
আর এইটাও যাতে এই হাঁড়িগুলো আপনি ইজিলি এটার মধ্যে বসাইতে পারেন, যাতে ওই সমান চুলা আছে। অনেক সময় কি হয়, যেমন এই যেটা সমান চুলা, ঠিক আছে, অনেকে মনে করে যে এটা তো কিন্তু সব হাঁড়ি চলে, তবে অনেকে মনে করে এটা এইভাবে খেলে।
এটা একটা সমান চুলা দেখেন।
আর এই জন্য আমরা এই চুলাটা নিয়ে আসছি যেটার মধ্যে সরাসরি এইভাবে আপনি হাঁড়িগুলো বসাই দিবেন, দিয়ে আপনি রান্না বান্না করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁড়িগুলো ফিক্সড ভাবে বসে থাকবে।
ফিক্স ভাবে বসে থাকবে। শুধু এইটা না,
আচ্ছা, মানে তার মানে হচ্ছে এই চুলাটা যদি আপনারা নেন, আপনাদের এই চুলার জন্য আলাদা কোনো হাঁড়ি কিনতে হবে না।
আলাদা কোনো হাঁড়ি কিনতে হবে না।
এটা একটা সুবিধা, ঘরে যে কোনো হাঁড়ি থাক, এটা বসিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
এবং এই চুলাগুলো 100% ওয়াটার প্রুফ।
দেখেন
এই দেখছেন আমি বরফ দিছি, এখন এটা পানিটা বলকাইতেছে, তাই না?
100% ওয়াটার প্রুফ, দেখেন রানিং চুলার মধ্যে কিন্তু চলতেছে দেখেন।
আচ্ছা আমি একটু পানিটা একটু ফালাই নি এটা, ঠিক আছে, তারপর হলো বাকি কথাগুলো বলি।
হুম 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 ওকে ওকে।
একটু এটা একটু এটা দাও।
দেখেন যদি কারো এমনি পানি পড়ে যায়, আপনারা কিন্তু পানি এভাবে ফেলতেও পারবেন, কোনো সমস্যা নেই। পানি পড়লে চুলাতে অনেকে ভাবেন যে শর্ট করবে কিনা বা কোনো রকম কোনো কিছু হবে কিনা, সেই ধরনের কোনো ভয়ও কিন্তু নেই। দেখেন রানিং চুলা থেকে কিন্তু ভাইয়া কিন্তু পানিটা ফেলে ইউজ করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, কারণ অনেকে কিন্তু ভয় পেতে পারেন যে পানি পড়লে সমস্যা হবে।
এটার কিন্তু ফুল বডিটা হচ্ছে এসএস এর, স্টিলের, দেখছেন আমি কিন্তু এইভাবে পানিটা ফেলছি, আপনারা দেখছেন তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফেলছি। চুলাটা কিন্তু রানিং, কারেন্ট আছে।
এবং চুলাটাও কিন্তু রানিং, এটা ফুল মেটাল বডির। তবে এইটা কেন দেখালাম যে এইটার মধ্যে আপনি যাই রান্না করেন এখানে শর্ট আর্থিং এর কোনো ভয় নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এখানে হাত দিছি আমরা, এটার মধ্যে শর্ট আর্থিং এর কোনো ভয় নাই।
ভয় নাই।
আর এটা এই জন্য আপনি ব্যবহার করবেন কারণ এই চুলাটা যদি নেন, আমাদের মা বোন যারা আছে সবাই স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবে।
এই যে একটা বড় হাঁড়ি আছে, এটা বসাতে পারবেন, ছোট হাঁড়ি আছে, ছোট হাঁড়ি বসাতে পারবেন।
জি, এবং এই ছোট হাঁড়ি, যেমন এটা ছোট হাঁড়ি ব্যবহার করতে পারবেন, এটা বড় হাঁড়িও ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে এক্সট্রা ফ্যাসিলিটি আছে ভাইয়া, যে আপনি ছোট হাঁড়ি বসাইছেন, এটা কয়েলটা আপনি ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আবার সমান হাঁড়িও বসাতে পারবেন, এই ধরনের ফ্রাই প্যানও বসাতে পারবেন।
আপনি বড় হাঁড়ি বসাইছেন, জি, কয়েলটা বড় করতে পারবেন। এছাড়া এই ফ্রাই প্যান বসান, অনেকে বলে যে জি
আচ্ছা, আমরা যে এখন ছোট বড় হাঁড়িটা বসালাম, এটা কি কয়েল কোনো ফাংশন আছে?
হ্যাঁ, কয়েলে ছোট বড় করা যাবে।
আমরা একটু বুঝাই দিই দর্শকদের, একটু লাইটটা অফ করে দর্শক বন্ধুরা আপনাদেরকে বুঝাবো, কারণ এখানে কয়েলের ফাংশনটা রয়েছে কিন্তু।
একটু লাইটটা নিবাও, আমি একটু দেখাই দিই। এই যে এখানে যদি আমি অন করে দিলাম, জি, এটা হচ্ছে 2200 ওয়াটে চলতেছে।
ঠিক আছে, আমরা লাইটটা অফ করে দিচ্ছি। 2200 ওয়াট দেখেন।
হ্যাঁ, এখন এই দেখেন, এটা একটু লাল হোক, কারণ এই হ্যাঁ, এই কয়েলটা দেখতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চুলাটা লাল হবে দেখেন। এই যে এটা হলে ডুয়েল ফাংশনে গেলে কিন্তু আপনার অপশনটা পাবেন। ঠিক আছে, ডুয়েল ফাংশনে সিলেক্ট করলে বড় হাঁড়ির জন্য বড় ধরনের আগুন দরকার, এই জন্য কোনো বড় কয়েল দেওয়া আছে।
এটা হচ্ছে ডাবল হয়েছে।
ঠিক আছে, আবার যদি আপনারা ছোট হাঁড়ি ইউজ করতে যান, ছোট হাঁড়ির জন্য সিঙ্গেল ফাংশনে যেতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
এই যে এখানে বাটনটা ক্লিক, এটা হচ্ছে সিঙ্গেলটা, বাটনটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে সিঙ্গেল।
তখন আপনারা ছোট হাঁড়ি, ওই ছোট হাঁড়ি দেন, হ্যাঁ এটা হচ্ছে ছোট হাঁড়ির জন্য। এই যে দর্শক বন্ধুরা দেখেন, সিঙ্গেল যে ফাংশনটা আছে এখানে আসলে তখন ছোট হাঁড়ির জন্য ছোট কয়েলটা জ্বলবে, তার মানে দুইটা ফাংশনে কয়েল দেওয়া আছে এটা। আচ্ছা, বড় ছোট সব ধরনের হাঁড়ি ইউজ করার জন্য।
জি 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 জি, আমরা বড় হাঁড়ি ব্যবহার করলে কয়েলটা বড় করতে পারবো, আমরা যদি ছোট হাঁড়ি ইউজ করি তাহলে কয়েলটা আমরা ছোট করে নিতে পারবো।
লাইটটা দিয়ে দেন, ছোট করে নিতে পারবো, ফাংশনটা দেওয়া আছে।
ঠিক আছে, ফাংশনটা দেওয়া আছে,
ডুয়েল ফাংশনে গেলে বড়টা জ্বলবে, আর ছোট ফাংশন হলে ছোট হাঁড়ি, সিঙ্গেল ফাংশনে গেলে ছোট হাঁড়ির জন্য।
ছোটটা জ্বলবে।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া এখানে আপনি আপনি টাইম দিয়ে ওইটা রান্না বান্না করতে পারবেন।
ও টাইমার সিস্টেমও আছে।
যেমন এখানে এই যে টাইমার সিস্টেম আছে, আপনার সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত সময় আপনি এটার মধ্যে দিতে পারবেন।
হুম হুম, দিতে পারবেন। আচ্ছা, অফ হয়ে যাবে।
রান্না হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি ভাই জানেন, এটা কিন্তু ইনভার্টার সিস্টেম।
ও ইনভার্টার টেকনোলজি সিস্টেম আছে, বিদ্যুৎ বিল কম উঠবে। ওকে, তো এটা কত আসবে বিদ্যুৎ বিল ইনভার্টার?
ঠিক আছে ভাই, এটা যদি সারা মাস রান্না করেন, সারা মাস এটার মধ্যে রান্না বান্না করে বিদ্যুৎ বিল দিবেন আপনি 300 থেকে 350 টাকা, 100%।
কি বলেন, এত কম?
কারণ এটা তো ইনভার্টার টেকনোলজি ভাই, এটা ইনভার্টার টেকনোলজি।
এত কমে রান্না হবে, তাহলে তো অনেক সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি।
এটা সারা মাস রান্না করে যদি 500 টাকাও বিদ্যুৎ বিল দেন তাও আপত্তি নাই। তবে এটা সারা মাস রান্না করবেন, 3 বেলা রান্না করবেন, 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে, আর বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি আছে কি এটার মধ্যে জানেন, এটার মধ্যে কিন্তু এই একটা চুলাই আছে যেটার মধ্যে ফ্যান আছে দুইটা।
বেশি আসবে না দেখো। আচ্ছা, দুইটা কয়েল ফ্যান দেওয়া, কয়েলটাকে ঠান্ডা রাখার জন্য,
এটা হচ্ছে কয়েলটাকে ঠান্ডা রাখার জন্য। যেমন আমরা রান্না করছি, রান্না করার পর এই যে এইভাবে চুলাটা কিন্তু এখন অফ করে দিছি, কিন্তু ফ্যান দুইটাই কিন্তু রানিং চলতেছে না।
ফ্যান দুইটাই চলতেছে। আচ্ছা আচ্ছা,
এটার কাজ হচ্ছে এটাকে চুলাটাকে পুরোটাকে ঠান্ডা করে দিবে।
ও তার মানে হচ্ছে আমরা কিছুক্ষণ লাইন দিয়ে রাখবো চুলাটা ঠান্ডা হওয়ার জন্য।
এটা হচ্ছে ডাবল ফ্যানের
আবার আমরা অনেকে ই করি যে রান্না বান্না শেষ, সাথে সাথে চুলাটা বন্ধ করে দিই,
ঠান্ডা হওয়ার জন্য। না, এটা সাথে সাথে বন্ধ করে দিয়ে লাইনটা এখন অফ হয়ে গেছে, কিন্তু আমরা লাইনটা দিয়ে রাখছি। লাইনটা দেওয়াতে কি হয়ে যায়, হ্যাঁ চুলাটা ঠান্ডা হওয়ার জন্য এটা আপনি রাখতে পারেন।
সেটা চুলাটা ঠান্ডা হওয়ার জন্য দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আচ্ছা, এটা ভালোভাবে ইউজ করলে আপনারা যুগ যুগ ইউজ করতে পারবেন এইভাবে, ঠিক আছে?
ভাই এই একটা চুলা যদি আপনি নর্মালি ইউজ করেন অন্তত ফালাইসারে 2, 4, 10, 15 বছর ব্যবহার করবেন, আল্লাহর রহমতে টেনশন করতে হইব না।
এটা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
আর এটার জন্য গ্যারান্টি থাকবে, কয়েলের জন্য 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এছাড়া ভাই এটা আপনি 100 থেকে নিয়ে 2200 ওয়াট পর্যন্ত চালাতে পারবেন, 2200 ওয়াট পর্যন্ত
কত ওয়াট পর্যন্ত উঠবে সর্বোচ্চ? 2200 ওয়াট পর্যন্ত। 100 থেকে মানে গ্যাসের চুলার মতোই বাড়িয়ে কমিয়ে যার যতটুকু ওয়াট দরকার অতটুকু নিয়ে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
ওকে,
আর এইটার মধ্যে আপনি যেমন এমন রাউন্ড হাঁড়ি বসাইতে পারবেন, এরকম ফ্ল্যাট পাত্র এটাও বসাইতে পারবেন।
ফ্ল্যাট ফ্রাই প্যান,
এছাড়া যদি আপনি রুটি পরোটা ভাজার জন্য এরকম তাওয়া দরকার হয় ওইটাও বসাইতে পারবেন, করতে পারবেন।
তাওয়া দিয়েও কিন্তু রুটি ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই।
এছাড়া চাইলে আপনি সরাসরি এইটার মধ্যেও রুটি ভাজতে পারবেন, ঠিক আছে, এইটার মধ্যে করা যায়, ঠিক আছে।
মানে এনি পট দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন এটাতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া এইটা তো আছেই, অনেকে গর্ত চুলা খোঁজে, তাদের জন্য এই গর্ত চুলা। আবার অনেকের পরিবার বড়, যে আমার সিঙ্গেলে হবে না, তার জন্য হচ্ছে ডাবল। যেমন আমাদের কাছে অরিজিনাল হোপম্যান্সের জার্মানি একটা চুলা আছে, যেটা হচ্ছে ডাবল বার্নার।
ডাবল বার্নারের মধ্যে।
ডাবল বার্নার, এইটাও সুবিধা আছে, এটা আপনি সিঙ্গেলও চালাতে পারেন, ডাবলও চালাতে পারেন।
আচ্ছা, ও গ্যাসের চুলার মতো একটা জ্বালাবো আর একটা বন্ধ রাখবো, সেইভাবে কিন্তু চালাতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনার 2500 2500 5000 ওয়াট।
এত কত ওয়াট হবে এটা ভাইয়া? 5000 ওয়াট। দুইটা চুলা, দুইটা বার্নার মিলে 5000 ওয়াট।
এই যে ভাই 5000 ওয়াট অরিজিনাল দেখছেন জার্মান টেকনোলজি, এটা কিন্তু অরিজিনাল জার্মানি প্রোডাক্ট, হোপম্যান্স ব্র্যান্ডেই হচ্ছে জার্মানি, তবে এই প্রোডাক্টটা আসে চায়না থেকে, ঠিক আছে।
হুম হুম, জার্মানি, চায়না থেকে।
এখন যার গর্ত লাগবে, সিঙ্গেল লাগবে, সে এটা নিতে পারেন।
ওকে,
যদি আপনার পরিবার বড় হয় তাহলে আপনি ডাবল এটাও নিতে পারেন।
ডাবলটাও নিতে পারেন।
জি জি
এখন কথা হচ্ছে প্রাইস কোনটা কত ভাইয়া?
ভাই, আজকে দিব একদম ধামাকা অফারে। এই অফারটা থাকবে মাত্র 10 দিনের জন্য, 10 দিনের জন্য, ঠিক আছে।
10 দিনের জন্য। ওকে, কত?
এই অফারটা থাকবে, যেমন আপনি যদি এই গর্ত চুলাটা নেন, এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ, Miyako parts of your life, মানে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা কিন্তু সমান কথা, ঠিক আছে।
মিয়াকো ব্র্যান্ডের। হুম, সমান কথা।
যারা এই গর্ত চুলাটা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 7800 টাকা, 7800।
7800 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত?
তবে আমরা 10 দিনের জন্য এটা একটা ধামাকা অফারে দিব মাত্র 5800 টাকায়,
5800 টাকা 10 দিনের জন্য। আর 10 দিন পরে হলে পূর্বের দামে কিন্তু নিতে হবে।
10 দিনের জন্য পূর্বের দামেই নিতে হবে, ঠিক আছে।
আর ডাবল আছে
ডাবল যেটা আছে এইটার আমরা একদম ধামাকা অফারে দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই, অনলাইনে অর্ডার করতে হলে আপনি এইখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং নগদ বিকাশ।
হুম, আচ্ছা
আপনি যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, মানে থানা, জেলা, গ্রাম, এটা আমাকে লিখে দিবেন, আমি একদম গ্রামে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ওইখানে চলে যাবে, ডেলিভারি খরচটা আপনার 100%, 100%।
মানে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন অনলাইনে, কোনো সমস্যা নেই। আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবে।
জি, তাদের জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি করে দিব, যারা প্রবাস থেকে ফোন দিবে তাদের জন্য।
আচ্ছা, হুম,
নর্মালি এই একটা চুলা আপনি ঢাকার ভেতরে নেন আর ঢাকার বাইরে নেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, এটা 300 থেকে 350 টাকা খরচ আছে। তবে যারা প্রবাস থেকে, হ্যাঁ, যারা প্রবাস থেকে ফোন দিবেন তাদের জন্য একটা ফ্যাসিলিটি থাকবে, তারা মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, কুরিয়ার চার্জ আছে এটা। হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর এটার জন্য 300 টাকা।
আচ্ছা, এইভাবে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি যারা আসবেন সরাসরি চলে আসবেন জাহান ট্রেডার, শপ নং হচ্ছে 58, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় Dhaka New Market City Complex Biswas Builders building এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
তো ভাই আজ এ পর্যন্তই।